গেল?
কি করবে, পেটের দায়ে। পাঁচটা ছেলে আছে, তার ওর বউ নাই। হ্যাঁ, 7-8 মাস হলো একটা ওর বউ ছিল, মারা গেছে। পেটের দায় তো, গরিব লোক, না খাটলে তো খাবে কি?
প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে নদীতে মাছ ধরতে নেমে তলিয়ে গেল এক জেলে। ঘটনায় চাঞ্চল্য মালদার মানিকচকে। বৃহস্পতিবার বিকেল 5:30 নাগাদ ডিঙি নৌকা করে উদয় চৌধুরী নামে বছর 41-এর এক জেলে মাছ ধরতে নামে মালদার মানিকচকের গঙ্গাঘাট সংলগ্ন এলাকায়। ঝড় ও নদীর স্রোতে ডিঙি নৌকা উল্টে যায়, জলের তোড়ে তলিয়ে যায় সেই জেলে। স্থানীয়রা নৌকা করে তৎক্ষণাৎ খোঁজাখুঁজি শুরু করলেও কোনো হদিশ মেলেনি। পরিবারের অভিযোগ, ঘটনা তৎক্ষণাৎ প্রশাসনকে জানানো হলেও এখনো পর্যন্ত বিপর্যয় মোকাবিলা দল ঘটনাস্থলে পৌঁছয়নি। পরিবার নদীর ধারে অপেক্ষা করছে। দেহ উদ্ধারের অপেক্ষায় পরিবারের আত্মীয় স্বজনেরা। এ বিষয়ে জলে তলিয়ে যাওয়া উদয় চৌধুরীর বাবা গৌরীশঙ্কর চৌধুরী কি জানালেন, শোনাবো আপনাদের।
ওই যে ঝড় বৃষ্টিতে আমার ছেলে যাচ্ছিল মাছ ধরার জন্য, ওই নৌকাটা পাল্টে খেয়ে ওইটা মারা গিয়েছে।
কেন
এখন পর্যন্ত খোঁজাখুঁজি করেছি, আমরা পাচ্ছি না। হ্যাঁ, সরকারের লোক কেউ আসেনি, এখন পর্যন্ত কেউ আসেনি। রাত্রে
এই ঝড় বৃষ্টিতে কেন এই উত্তাল নদীতে গেল?
কি করবে, পেটের দায়ে। পাঁচটা ছেলে আছে, তার ওর বউ নাই।
হুম।
হ্যাঁ, 7-8 মাস হলো একটা ওর বউ ছিল, মারা গেছে। পেটের দায় তো, গরিব লোক, না খাটলে তো খাবে কি? হ্যাঁ, ও বাচ্চা কাচ্চাকে নিয়ে হ্যাঁ, মাছ ধরে জন্মজুলি করতে, আর কিছু তো জমি জায়গা ওর ঘরে বাড়িতে নাই।
মাছ ধরেই চলতো সংসার। কখন গেছিল?
কালকা 5টা 5:30টার দিকে।
বৃহস্পতিবার।
হ্যাঁ।
তারপর কি হলো?
তারপরে ওই যে আমরা ওই উপরের লোকে, থানা ফানার লোকে এসেছিলো, আমাকে কিছু শোধালো।
হুম।
হ্যাঁ, আমার সঙ্গে কোনো কথা বললো না, ওরা চলে গেছে। এখন পর্যন্ত সরকারের লোক কেউ আমার কাছে আসেনি। আমরা উপর মহল সব জানিয়েছি।
আচ্ছা, খোঁজাখুঁজি কি হচ্ছে? খুঁজছে?
খোঁজাখুঁজি আমরা নিজে থেকে করছি, সরকার থেকে কোনো খোঁজাখুঁজি হচ্ছে না।
আচ্ছা, কি নাম আপনার ছেলের?
আমরা নিজেই খোঁজাখুঁজি। আমার ছেলের নাম হলো উদয় চৌধুরী।
বয়স কেমন হবে?
বয়স 44 বছর।
ছোট ছোট সন্তানের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও এক প্রকার বাধ্য হয়ে নদীতে নামতে হয়েছিল মাছ ধরতে, এমনই জানালো স্থানীয় বাসিন্দা হরেরাম চৌধুরী।
মানে ওনার সংসারটা মাছ মেরেই চলতো। এবার নিম্নচাপ থাকা সত্ত্বেও পেটের দায়ে বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে ওই বেচারা কালকে এই স্যার 5টার নাগাদ এই মাছ ধরতে গেলেন, দিয়ে হুট করে মানে নৌকাতে নদীতে পড়ে তলিয়ে যান।
কোন নৌকা ছিল?
ডিঙি?
ডিঙি নৌকা।
আচ্ছা, তারপরে খোঁজাখুঁজি হয়নি?
তারপরে খোঁজাখুঁজি, আমরা নৌকা নিয়ে খোঁজাখুঁজি করলাম, এখন অবধি কোনো মানে খোঁজ পাওয়া যায়নি।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানানো হয়েছে। কালকে শুধু এই থানা থেকে একজন অফিসার এসেছিলেন, নাম টাম লিখে চলে গেছেন।
বিপর্যয় মোকাবিলা দপ্তর আসেনি?
বিপর্যয় মোকাবিলা টিম এখন পর্যন্ত আসেনি।
আচ্ছা, দেহ উদ্ধার হয়নি এখনো?
এখনও দেহ উদ্ধার হয়নি।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এই যে প্রায় যে খোঁজাখুঁজি ব্যবস্থা করা হোক এবং এই যে ছোট ছোট বাচ্চাকে রেখে, মাটাও তো মারা গেছে, 6 মাসও হয়নি, বাবাটাও মারা গেলো, যাতে বাচ্চাগুলোর কিছু ব্যবস্থা হয়ে যাক, করে দেওয়া হয় এটার জন্য।
এখন প্রয়োজন কি? আগে দেহ উদ্ধার।
আগে দেহ উদ্ধার, অবশ্যই দেহ উদ্ধার করতে হবে।
হুম।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.